আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি নুসল্লা আলাহিল খেরিমাবু আউজুব্লাহমিন রজিম বিসমিল্লা রহমান রহিম আদম আলিহি সালাম তিনি হচ্ছেন আবুল বাশার মানবমণ্ডলীর আদি পিতা তিনি পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী গোটা মানবমণ্ডলীর মধ্য থেকে আল্লাহ তালা আদম আলিহি সালামকে পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী হিসেবে বাছাই করেছেন আর আমরা পৃথিবীতে যারা আছে আমরা সবাই হচ্ছে বানী আদম বা আদম আলি ইসাল্লামের বংশধর আল্লাহ তালা আদম আলি ইসাল্লামকে সৃষ্টি করার অনেক আগে এ পৃথিবীতে প্রথমে জিন তৈরি করেছিলেন আল্লাহ তালা মিন সাত করছেন আর আমি মানব জাতি সৃষ্টির অনেক আগে প্রজ্বলিত আগুনের শাখা থেকে জিন জাতিকে তৈরি করেছি আল্লাহ তালা যখন আদম আলি সৃষ্টি করবেন বলে চিন্তা করলেন আল্লাহ সিদ্ধান্তটি ফেরস্তাদের সাথে শেয়ার করলেন আল্লাহ তালা বললেন ইনি যা আইড ফিল আউ দি খালিফা ও ফেরস্তারা আমি পৃথিবীতে আমার রিপ্রেজেন্টেটিভ আমার প্রতিনিধি হিসেবে মানুষ তৈরি করতে যাচ্ছি যেহেতু জিন জাতিরা পৃথিবীতে আদম আলহ ইসালামের আগেই অনেক রক্তপাত করেছিল বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল সেই অভিজ্ঞতার আলোকে সেই ডিসকাশনে আল্লাহ তালার সাথে ফেরস্তাদের ডিসকাশনে ফেরেস্তারা তাদের মতামত পেশ করলেন তারা বললেন তাদের অভিজ্ঞতার আলোকে আলু ফিহা ফিহা ও পি কুদ্দিমা অর্থাৎ হে আল্লাহ আপনি কি এমন কোনো জাতি তৈরি করবেন যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে ক্যাস করবে রক্তপাত করবে করবেদিসুল আমরা তো আপনার তাজবির করি আপনার প্রশংসা করি আমরাই তো ভালো কেন আপনি আবার মানুষ বানাতে যাবেন আল্লাহ তালা বললেন ইন্নি আ আলামু যে আলামুন তারা আমি এমন কিছু জানি যেটা তোমরা জানো না আল্লাহ তাল এই সিদ্ধান্তের কথা যখন তিনি ফেরেস্তাদেরকে জানিয়ে দিলেন যে আমি মানুষ বানাতে যাচ্ছি ততপর আল্লাহ তালা তার সিদ্ধান্ত অনুযায়ী তিনি মানুষ তৈরি করলেন আদম আলিহি ইসলাম হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম মানব তিনি আদম আলিহি ইসালামকে মাটি থেকে তৈরি করেছেন এই ভূপৃষ্ঠের যত জায়গায় যত ধরনের মাটি আছে সব মাটিগুলোকে সেখান থেকে কিছু কিছু অংশ নিয়ে আল্লাহ তালা আদম আলিহি তৈরি করলেন আল্লাহ তালা এর করছেন ইননি হলিকুম বাসারমিন তিন নিশ্চয়ই আমি মানব জাতিকে মাটি থেকে তৈরি করেছে। এজন্য বলা হয়ে থাকে মাটির মানুষ বা আদম হচ্ছে মাটির তৈরি বেসিকলি আমরা আমরা সবাই আমাদের মা এবং বাবা থেকে তৈরি হয়েছি তাদের স্পার্ম থেকে ওভাম থেকে যেহেতু মানুষের এই বীর্য বা স্পার্মটি আমাদের খাবার দাবারের একটা শক্তি রস বা নির্যাস এবং আমাদের খাবার দাবার ফলমূল এগুলো আসে বেসিক্যালি মাটি থেকে সেই দিকে ইঙ্গিত করে আমাদেরকে বলা হয় যে আমরাও হচ্ছি মাটির তৈরি আদম আল্লাহ আল্লাহতালা সরাসরি মাটি থেকে তৈরি করলেন এবং এই সৃষ্টি প্রক্রিয়ার তিনটি ধাপ ছিল প্রথমত আল্লাহ তালা মাটিগুলোকে এটেল মাটিতে রূপ দিলেন যেটাকে কোরআন বলেছে তিনুল্লা আজিব তারপর সেই এটেল মাটিতে আল্লাহ তালা বৃষ্টি বর্ষণ করলেন ফলে সেটা হয়ে গেল হ্যামা ইম মাসনুন মানে কাদামাটি এরপর মাটির সে দলা দিয়ে আল্লাহ তালা সেখানে হিট দিলেন প্রচণ্ড তাপ দিলেন তাপ দিয়ে সেই মাটির দলাটিকে তিনি বানালেন সলসল ইন ফখর ঠনঠনে পোড়া মাটি এবং সেই ঠনঠনে পোড়া মাটির যে কাঠামো আল্লাহ তালা আদম আলাহি সালামের স্ট্রাকচার দিলেন কাঠামো দিলেন এবং সেই কাঠামোর ভেতরে আল্লাহ তালা রুহের ফুৎকার দিলেন আল্লাহ বললেন বলেন রুহি যখন আমি আদমকে তৈরি করলাম তখন দেন আই ব্রেস ইন্টু হিম মাই স্পিরিট আমি তার ভেতরে আমার রুহের ফুৎকার দিলাম ফলে আদম আলহিম জীবিত মানুষ হিসেবে সর্বপ্রথম আবির্ভূত হলো আমরা যদি সহি বুখারির দিকে তাকাই তাহলে দেখব যে সহি বুখারিতে সৈয়দান আদম আলি ইসালামকে যখন আল্লাহ তালা তার আকৃতি দিয়েছেন অবয়ব দিয়েছিলেন তার হাইট কত ছিল কত লম্বা তিনি ছিলেন সে ব্যাপারে সহি বুখারিতে এসেছে ওখানা তুল হুসি তুন আন ষাট বিঘত তিনি লম্বা ছিলেন আমাদের হাতের এই কোনোই থেকে আঙ্গুল পর্যন্ত এই জায়গাটিকে বলা হয় এক বিঘত সেই হিসেবে তিনি ছিলেন ষাট বিঘত লম্বা সিক্সটি কিউবিট এবং সই মুসলিমের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি জুমার দিন আল্লাহ তালা আদম আলি ইসালামকে তৈরি করেছিলেন ইয়ামুল জুমা আদিফিহি ক আদম জুমার দিন আল্লাহ তালা আদম আলি সাল্লামের সৃষ্টি প্রক্রিয়া এটাকে তিনি সম্পন্ন করেছেন আদম আলি ইসালামকে তৈরি করার পরে আল্লাহ তালা ফেরেস এবং আদম আলি ইসালামকে একসাথে করে একটি মক টেস্ট নিলেন সেখানে তালা তাদের সবাইকে কিছু শব্দের নাম শিক্ষা দিলেন এবং আদম আলি ইসালামকে ফেরেশতাদের সামনে এনে ফেরেস্তাদেরকে আল্লাহ তালা বললেন যে এগুলোর নাম যদি তোমরা আমাকে বলতে পারো তাহলে বলো আল্লাহ তালা বললেন বি উনি বি আসমা ই হ্যাং তুমি ফেরিস্তাদেরকে প্রথমে প্রশ্ন করা হলো বলো তো এগুলোর নাম কি ফেরেস্তারা উত্তর করতে পারলেন না অতপর আদম আলি ইসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ যখন বললেন ইয়া আদম বি আসমা আহিম হ্যাঁ আদম তুমি এই জিনিসগুলোর নাম সবাইকে শুনিয়ে দাও ফলাম বা আহম বি আসমা আদম সালাম যখন একটার পর একটা সবগুলো জিনিসের নামকরণ করে ফেলতে পারলেন সবগুলো জিনিসের নাম বলতে পারলেন কলা ক আলা আলম আকুল্লা আলমাইবা আল্লাহ তালা ফেরেস্তাদেরকে বললেন আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আকার জমিনের গায়েবের সমস্ত বিষয়ের ধারক এবং বাহক সব বিষয়ের জ্ঞান আমার কাছে আছে সো আদামকে আমি এমন কিছু স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছি যেগুলো অ্যাঞ্জেলদের মধ্যে ল্যাকিংস ছিল ফলে ফেরেশতারা তারা সেগুলো জানার পরেও সেগুলোর নাম আল্লাহ তালাকে রিপিট করে বলে শোনাতে পারেনি কিন্তু আদম আলি ইসাল্লাম সবগুলো জিনিসের নাম একটার পর একটা তিনি বলে ফেলতে পারলেন এবং এ থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তালা এখানে ফেরেস্তাদের অপারগতা এবং আদম আলিহিসের শ্রেষ্ঠত্বের প্রমাণ তিনি এখানে স্থাপন করলেন অনেকে প্রশ্ন করে থাকে যে আল্লাহ তালা আদম আলিহ ইসলামকে স্পেশালি এই জিনিসগুলোর নাম শিক্ষা দিয়েছিলেন ফলে আদম আলি বলতে পেরেছেন কিন্তু ফেরেশতাদেরকে তো এই জিনিসগুলোর নাম শিক্ষা দেওয়া হয়নি তো তারা কি করে বলবে কোরআনের কোথাও এটা সুস্পষ্ট বলা হয়নি যে আল্লাহ তালা যখন এই জিনিসগুলোর নাম শিক্ষা দিচ্ছিলেন তখন আলাদা করে আদাম আল্হি শিক্ষা দিচ্ছিলেন বরং এমনও হতে পারে যে শেখানোর প্রক্রিয়াটি যখন চলছিল তখন ফেরেস্তা এবং আদাম তারা সকলেই উপস্থিত ছিল কিন্তু আদাম আলিহ আল্লাহ তালা এমন কিছু মানবিক বৈশিষ্ট্য স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছেন যার ফলে তিনি এগুলোর উত্তর করতে পেরেছিলেন কিন্তু ফেরেশতাদের মধ্যে বিষয়গুলো না থাকার কারণে ফেরেশতারা সেগুলোর উত্তর করতে পারেনি ফেরেশতাদের সামনে আদামা আলহিসামের শ্রেষ্ঠত্বের প্রমাণ হওয়ার পরে আল্লাহ তালা সকল ফেরেস্তাদেরকে আদেশ করলেন যে তোমরা আদাম আলহিসামকে একটা সম্মানসূচক সেজদা দাও যেটাকে অনারারি প্রোস্ট্রেশন বলে আল্লাহ তালা বললেন ইল্লা আল্লাহ তালা আদেশ দেওয়ার সাথে সাথেই সকল ফেরেশতারা সেজদা দিল আসলে সেজদাটা কেমন ছিল আমরা জানি না আমরা সাধারণত রুকু করলে উই জাস্ট ডাউন আওয়ার হেড জাস্ট লিটল বিট আমরা আমাদের মাথা একটু নিচু করি আমরা যখন সেজদা দিই আমরা আমাদের কপাল মাটিতে ছুঁয়ে দেই এটা হচ্ছে আমাদের সেজদা কিন্তু ফেরেস্তাদের সেজদা আসলে আদতে কেমন ছিল আমরা জানি না এজন্য জন্য কোনো বিষয় জিনদের কোনো বিষয় এটা যদি আমরা আমাদের মতো করে কল্পনা করি এটা ভুল হবে বরং যেভাবে সেজদা দেওয়ার দরকার ছিল ফেরেস্তারা ঠিক সেভাবেই আদান আল্লাহ ইসলামকে সেজদা দিয়েছেন কিন্তু এই সেজদাটি এবাদতে সেজদা নয় কারণ এবাদত হিসেবে সেজদা দেওয়া যাবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহতালকে এই সেজদাটি ছিল সম্মান সূচক সেজদা অনারারি প্রস্ট্রেশন ফাসাজাদু ইল্লা ইবলিস আল্লাহ তালা আদেশ দেওয়ার সাথে সাথে সকল ফেরেস সেজদা দিল ইবলিস ছাড়া আবা ওয়াস্তাক বাবা ওয়া খেয়ান আমিনাল সে সেজদা দিতে অস্বীকৃতি জানালো ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল আদম আলহি ইসলামকে যখন সেজদা করতে বলা হলো সবাই সেজদা করলো কিন্তু ইবলিস সেজদা করলো না এই ঘটনার পর আদাম আলিহাসালাম কেমন যেন একটু একাকিত্ব এবং অস্থিরতা ফিল করতে লাগলেন লোনলিনেস কারণ তার কোনো সাথী নেই সঙ্গী নেই প্রতিবেশী নেই বন্ধু নেই বান্ধব নেই কেউ নেই মানুষ হিসেবে তিনি কেবল একা বড়ই একা তার এই অস্থিরতা তার এই একাকিত্ব তার এই লোনলিনেসকে আল্লাহ তালা বুঝতে পেরে তার একজন সঙ্গিনী তৈরি করলেন তিনি হচ্ছেন হাওয়া আলিহা সালাম এ পৃথিবীর প্রথম মানবী এবং আল্লাহ তালা বললেন ওয়াজা আলমা জাহা লিয়াসকুনা ইলাইহা আল্লাহ তালা তার থেকেই তার একজন সাথী তার সঙ্গিনী তৈরি করলেন যার সান্নিধ্যে যে স্থির হতে পারে সে প্রশান্তি পেতে পারে অন্যত্র আল্লাহ তালা বলছেন ও খাল হাজা ও খেসিনিস আল্লাহ তালা আদমের মধ্য থেকেই তার সাথীকে বা তার জোড়াকে অর্থাৎ হাওয়াকে তিনি তৈরি করলেন এবং এই আদাম আর হাওয়া থেকে গোটা বিশ্বের সকল মানব মানবমণ্ডলীকে তিনি তৈরি করেছেন আদম আলি ইসলামের কোন জায়গা থেকে হাওয়া আলিহামকে তৈরি করা হয়েছে সোহি বোখারিতে এসেছে খলিক নামিন তেলা পাঁচরের হাট থেকে আদম আলিহিসের বাম পাজরের উপর দিকের বাঁকা হাট থেকে আল্লাহ তালা হাওয়া আলিহাসালামকে তৈরি করেছে হাওয়া শব্দটি এসেছে আরবি শব্দ হাই থেকে হাই মানে জীবিত প্রাণবন্ত যেহেতু জীবন্ত আদম থেকে ওনাকে সৃষ্টি করা হয়েছে তাই তাকে হাওয়া বলা হয় অথবা আদম আলিহিসাম হাওয়া আলিহসালামের সঙ্গ পেলেই তিনি উজ্জীবিত হয়ে ওঠেন প্রাণোচ্ছল হয়ে ওঠেন এজন্য ওনাকে হাওয়া বলা হয় তাহলে পৃথিবীর প্রথম মানবী হাওয়া আলিহালামকে আলিহাসাল্লামকে আল্লাহ তারা আদম আলি সাল্লামের নিঃসঙ্গতা একাকিত্ব এবং লোনলিনেস যে ফিলিংটা এটা দূর করার জন্য তার একজন সঙ্গী তিনি ঠিক করে দিলেন আদাম এবং হাওয়া ইংরেজিতে বলা হয় অ্যাডাম অ্যান্ড ইভ এবং আল্লাহ আল্লাহতাল্লাহ তাদের দুজনকে জান্নাতে থাকবার পারমিশন দিলেন আল্লাহ তালা বললেন অকুল নাইয়া আ দা মুসকুল আন্তওয়াজ সহজুল তুমি আর তোমার স্ত্রী বা তোমার সঙ্গিনী দুজনে মিলে জান্নাতে থাকো তবে এক্ষেত্রে কিছু ডুজ এন্ড ডোনস আছে কিছু ওয়ার্নিং আছে কিছু প্রিকশন আছে সেটা হচ্ছে অকুল আমিন রগাদান হাই তোমা এই বাগানে এই জান্নাতের যেখান থেকে মনে যায় তৃপ্তি সহকারে তোমরা উভয়ে খাও কিন্তু ওয়ালাতা করো বা হ্যাঁ দেহি সাজারতা ফেতাবু না মিনাল দহ জান্নাতের যেখান থেকে মনে যায় তোমরা খেতে পারো পান করতে পারো ঘুরে বেড়াতে পারো আনন্দ উৎসব করতে পারো কিন্তু ওয়ালা দেখি সাজারা এই গাছের ফল খাবে না বি অ্যাওয়্যার অফ দিস ট্রি এই গাছের কাছেও যাবে না যদি যাও যদি খাও তাহলে ফাটা তা কুনে মিনা তাহলে মিন তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাহলে আল্লাহ তালা আদাম এবং হাওয়াকে জান্নাতে থাকার সুযোগ দিলেন সেখানে কি করা যাবে কি করা যাবে না সেটা বাতিল দিলেন ডুজ্যান্ড ডোনস দিলেন এবং ওয়ার্নিং দিয়ে দিলেন কিন্তু তারপর যেটা ঘটলো সেটা হচ্ছে আমরা জানি যে ইবলিস কিন্তু তার মিশন এবং ভিশনকে ফিক্স করে নিয়েছে যে সে আদমকে গুমরা করেই ছাড়বে ধোকা দিয়েই ছাড়বে এবং সে অনুপাতে সে সামহাও জান্নাতে ঢুকে আদাম এবং হাওয়া আলিহালামকে উইস্পারিং করে টেম্পটেশন দিয়ে কুমন্ত্রণা দিয়ে তাদেরকে বিভ্রান্ত করে ফেলল কোরআন বলছে ফাওয়ালা মিনা শাই তাঁদের দুজনকে টেম্পটেশন দিয়ে কুমন্ত্রণা দিয়ে ধোকার মধ্যে ফেলে দিল সেখানে এসে বলল রে আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন অনেক আগে তোমাদেরকে সৃষ্টি করার আগে আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছিলেন যে তোমাকে এবং হাওয়াকে আল্লাহ তালা এই জান্নাতে রাখতে চান না তোমাদের দুজনকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়ে দিতে চান কারণ এখানে তারাই থাকতে পারবে যারা ফেরস্তা তোমরা ফেরেশতা নও আর এখানে পারমানেন্টলি থাকার জন্য রেসিডেন্সিয়াল পারমিটের জন্য একটা জিনিস লাগে সেটা হচ্ছে ওই গাছের ফল খেতে হয় যারা ওই গাছের ফল খেয়ে ফেলবে তারা এখানকার চিরকালীন বাসিন্দা হয়ে যাবে তারা কখনো পৃথিবীতে যাওয়া লাগবে না সো এই জন্য আল্লাহ তালা তোমাদেরকে ফল খেতে নিষেধ করেছেন ওই গাছে তোমরা যদি ওই গাছের ফল খেয়ে ফেলো তাহলে তোমরা এখানকার চিরস্থায়ী অধিবাসী হয়ে যাবে কোনোভাবেই আল্লাহ তালা তোমাদেরকে এখান থেকে তাড়াতে পারবে না কিন্তু আল্লাহ তালা চাইছেন তোমাদেরকে এখান থেকে তাড়িয়ে পৃথিবীতে পাঠিয়ে দিবেন আমি তোমাদেরকে কসম করে বলছি আমি তোমাদের ওয়েল উইশার শুভাকাঙ্ক্ষী শ্যতেন বললো যে নিশ্চয়ই আমি তোমাদের জন্য শুভাকাঙ্ক্ষী তোমরা আমার কথা শোনো যদি এখানে আরামে দিনাতিবাদ করতে চাও তাহলে তোমরা এই ফল খাও ফলে তোমাদেরকে আর কোথাও যাওয়া লাগবে না আদাম আলি সালাম আল্লাহ তালা সে দ্য ডুজ এন্ড ডোমস সে ওয়ার্নিংয়ের কথা ভুলে তিনি এবং তার স্ত্রী ওই নিষিদ্ধ ফল থেকে খাওয়া শুরু করলেন এবং খাওয়ার সাথে সাথেই পালাম্মা সাজারত বাদাহাফানি জাননা ওই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সাথে সাথেই আদাম সালাম এবং হাওয়া সালামের গায়ে যে জান্নাতি পোশাক ছিল অসম্যাডিক্যালি সেই পোশাক খুলে পড়তে আরম্ভ করলো ওনারা উলঙ্গ হয়ে যেতে লাগলেন তড়িঘড়ি করে ওনারা জান্নাতের বিভিন্ন পাতা এনে বিভিন্ন লতা পাতা এনে ওনাদের প্রাইভেটকে ওনারা ঢাকলেন এবং তখনই ওনারা বুঝতে পারলেন আমরা কি করলাম আমরা তো মহাভুল করে ফেলেছি আমরা তো আল্লাহ তালা আদেশ কমান্য করেছি আল্লাহ তালার সাথে সাথে বললেন আলাম আনহা কুমা আন্তিল কুমার সাজারা আদাম এটা তোমরা কী করলে আমি তো এটা কখনো এক্সপেক্ট করিনি আমি কি তোমাদেরকে নিষেধ করিনি এই গাছের ফল খেতে এবং আমি কি তোমাদেরকে বলে যে নি যে ইন্না শানু মুবিন। শেতন তোমাদের সুস্পষ্ট চিরশত্রু কেন তোমরা এই কাজটা করলে আদম আলি সালাম এবং হাওয়া আলহ সালাম ওনারা লজ্জিত হলেন ওনাদের কাজের জন্য ওনারা লজ্জিত হলেন আল্লাহ তালা বলছেন ইলা আদম ইম খবলুফা নাসিয়া নজিদাহ আজমা আমি আদমকে ওসিৎ করেছিলাম যে এই কাজটি তুমি করো না কিন্তু আদম আলি ভুলে গিয়েছেন আল্লাহ তালার আদেশ পালনে আল্লাহ বলছেন আমি আদমকে দৃঢ় প্রত্যয়ী পাইনি ফলে আদম আলাই এবং হাওয়া আলহা সালাম ওনারা নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হলেন লজ্জিত হলেন আল্লাহ তালার কাছে ক্ষমা চাইতে লাগলেন আল্লাহ তালা তাদেরকে ক্ষমার কিছু বাক্য শিখিয়ে দিলেন ফাত উমের রব্বিহি কালিমাত কিছু বাক্য শিখিয়ে দিলেন সেই বাক্যগুলো কি ছিল সেগুলো ছিল রব্বানা গলাম না আংফুসানা ও ইল্লাম তা ও ফিরলানা ও তার হামনা খুনান্লা আমরা জুলুম করে ফেলেছি আমাদের নাফসের উপর আমরা ভুল করেছি আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আদম আলি হাসালাম এবং হাওয়া আলি হাসালাম উভয় অনুতপ্ত হলেন লজ্জিত হলেন এবং চোখের পানি ছেড়ে এই দোয়াটি পড়ে পড়ে আল্লাহ তাল্লাহার কাছে ক্ষমা চাইলেন এবং আল্লাহ তালা তাদের উভয়কে ক্ষমা করে দিলেন এবার আল্লাহ তাল্লাহ তাদের দুজনকে বললেন যেহেতু তোমরা আমার আদেশকে মান্য করতে নি সেজন্য তোমাদেরকে পৃথিবীতে চলে যেতে হবে এই তু বা আদু কুম্ভলি বা আদু তোমাদেরকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হলো ওলা কুমফিল আউদ্দি মুস্তাকুয়া আন ইহিন এই পৃথিবী হবে তোমাদের আবাসস্থল এই পৃথিবীতে অনেক জীবন উপকরণ তোমাদের জন্য থাকবে ফি হ্যা তাহিয়াউন ও ফি হ্যা চামুথুন ও মিন হ্যা ইউ লিভ দেয়ার ইউ ড্রাই দেয়ার অ্যান্ড ইউ উইল বি রিজারেক্টেড ফ্রম দেয়ার তোমরা পৃথিবীতে বসবাস করবে পৃথিবীতেই তোমাদের মৃত্যু হবে এবং এই পৃথিবীর কবর থেকেই মাটি থেকেই তোমাদেরকে আবার আমি পুনরুত্থান করব অ্যান্ড দিস ইজ মাই ডিসিশন আদম আলিহসাল্লাম এবং হাওয়া আলাইহালাম পৃথিবীর প্রথম মানব এবং মানবীকে জান্নাত থেকে আল্লাহ তালা পৃথিবীতে নামিয়ে দিলেন এবং আল্লাহ বললেন যে তোমাদেরকে নামিয়ে দিয়ে আমি খান্ত হচ্ছি না হুদান আমার গাইডেন্স তোমাদের কাছে আসবে আসবেশা আমার দেয়া পথ নির্দেশিকা এবং গাইডেন্স যারা মেনে চলবে তারা কখনো ভ্রান্ত হবে না তারা কখনো বোমরা হবে না অতপর আল্লাহ তাল্লাহ তাদের দুজনকে পৃথিবীতে নামিয়ে দিলেন আদাম এবং হাওয়া কোথায় নামিয়ে দিলেন এ ব্যাপারে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ পাওয়া যায় কিছু কিছু ঐতিহাসিকগণ বলেন যে আদাম আলিহিসামকে মক্কা এবং তাইফের মাঝখানে দাহনা নামক একটা জায়গায় আল্লাহ নামিয়ে দিয়েছেন কোনো কোনো বর্ণনা মতে পাওয়া যায় যে আদাম আলি আল্লাহ তালা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে শ্রীলঙ্কার সিংহাল নামক একটা জায়গায় পাঠিয়েছেন এবং তারা সেখানে অ্যাডাম স্পিক নামে একটি পাহাড়ের কথা বলে থাকেন যেখানে আদম সালামের ফুটপ্রিন্ট বা পায়ের ছাপ সংরক্ষিত আছে বলে অনেক ঐতিহাসিকগণ মত প্রকাশ করেছেন হাওয়া আলিহা সাল্লামকে সৌদি আরবের জেদ্দা নগরীতে আল্লাহ তালা নাজিল করেন বলে অনেক ঐতিহাসিকগণ মতামত দিয়েছেন তাহলে তারা পৃথিবীর এক এক দিকে এক একজন দিন পরে তারা দুজন সৌদি আরবের জাবালে রাহমা যেখানে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন আল্লাহ রসুল ইসলাম ময়দানটাকে বলা হয় ময়দানুল আরাফাত আরাফাতের ময়দানে ওনারা আবার রি ইউনাইটেড হয়েছেন এই পৃথিবীর বুকে